জাবেদ মিয়া নামের এক যুবকের লাশ। শুক্রবার সকাল 12টার দিকে পুলিশ লাশটি উদ্ধার করে। নিহত জাবেদ মিয়া নবীগঞ্জ উপজেলার আউশকান্দি ইউনিয়নের বনগাঁও গ্রামের বাসিন্দা মোহাম্মদ আতিক মিয়ার ছেলে। পারিবারিক সূত্রে জানা যায়, গত বুধবার সন্ধ্যা 7টার দিকে জাবেদের মোবাইলে একটি কল আসে। এরপরে তিনি ঘর থেকে বের হয়ে গেলে আর ফিরে আসেননি। শুক্রবার সকালে স্থানীয়রা খবর দেন যে ফাঁস গাছ ব্রিজের নিচে পানিতে উল্টো অবস্থায় তার লাশ পড়ে আছে। খবর পেয়ে নবীগঞ্জ থানার ওসি তদন্ত দুলাল মিয়া ও এসআই রিপন সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করেন। পরে সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়। এ সময় হবিগঞ্জ ১ আসনের জামায়াতে মনোনীত প্রার্থী মোহাম্মদ শাহজাহান আলী ঘটনার স্থান পরিদর্শন করেন এবং পরিবারের সাথে সাহায্য ও সার্বিক সহযোগিতার সান্ত্বনা দেন। নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুজ্জামান বলেন,
আমরা আজকে বেলা 12টার দিকে 999-এর মাধ্যমে খবর পাই যে বনগাঁওয়ে ব্রিজের নিচে খালের ভিতর একটা মৃতদেহ পড়ে আছে। পরবর্তীতে আমরা আমাদের ওই ইন্সপেক্টর তদন্ত সাহেব সহ আমার অফিসার প্রেরণ করি। আসার পথেই জানতে পারি যে সে যে লাশ তার নাম হচ্ছে জাবেদ মিয়া, তার বাবার নাম হচ্ছে আতিক মিয়া।
বেলা 12টায় 999-এর লাইনে কল আসে বনগাঁও গ্রামের ব্রিজের নিচে একটি লাশ পড়ে আছে। খবর পেয়ে আমিও আমার তদন্ত সহ এসে উদ্ধার করি। তবে প্রাথমিকভাবে এটি শ্বাসরুদ্ধকর হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। ময়না তদন্তের প্রতিবেদন হাতে পেলে প্রকৃত কারণ জানা যাবে।